আপনার কাছে যে মোবাইলটি আছে সেই মোবাইলটা রান করবে তো যদি এতে কোনো সফটওয়্যার ইনস্টল না থাকে? যদি এতে ভাইরাস অ্যাটাক করে তাহলে এটা রান করবে তো? করবে না। আপনার কাছে যত দামি মোবাইলই থাকুক, যত আপগ্রেডেড ভার্সনের হার্ডওয়্যার সিস্টেমই এতে থাকুক না কেন, এটি রান করবে না, এটা মৃত যদি এতে কোনো সফটওয়্যার না থাকে। আবার ভাইরাস অ্যাটাক করলে তো রানই করবে না। ঠিক সেরকম আমাদের কাছে একটা অত্যন্ত শক্তিশালী ব্রেন আছে, আর এই ব্রেনে ইনস্টল আছে একটা সফটওয়্যার যার নাম হলো মাইন্ড। আর এই মাইন্ডকে আমরা আপগ্রেড করি না, এই মাইন্ডকে প্রোগ্রামিং করি না। এই মাইন্ড দিয়ে আমরা সব কিছু চিনি, এই পৃথিবীর সমস্ত কিছু জানি, আমরা চিনি এই মাইন্ডের মাধ্যমে। এবং এই মাইন্ড দিয়েই আমরা ডিসিশন নিই, এই মাইন্ড দিয়েই আমরা ক্রিয়েটিভ কিছু করি, এই মাইন্ড দিয়েই চিন্তা করি। অথচ এই মাইন্ডকে কিভাবে পরিচালনা করতে হয় আমরা জানি না, একে কি করে প্রোগ্রামিং করতে হয়, রিপ্রোগ্রামিং করতে হয় তা আমরা জানি না। আর আমাদের যা বিহেভিয়ার, যা অ্যাকশন আমরা যা করি, সব কিছুর বেশিরভাগ কিছুর মূলে আসে আমাদের মাইন্ডের এই প্রোগ্রামিং। আর একে যদি আমরা চেঞ্জ না করতে পারি তাহলে আমাদের রেজাল্টও পরিবর্তন হবে না। তাই আমাদের মূল দরকার এই মাইন্ডকে রিপ্রোগ্রামিং করার। আমার নাম Santanu Ghosh, mental wellness coach. দীর্ঘদিন যাবৎ আমি science of mind নিয়ে কাজ করে চলেছি। এই সায়েন্স অফ মাইন্ড নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপোরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। দেখুন, মাইন্ডকে রিপ্রোগ্রামিং করার কেন প্রয়োজন? আগে আমি বলি যে মাইন্ডের এই প্রোগ্রামিংটা কী। আমরা যখন ছোট থাকি, অর্থাৎ আমাদের 6-7 বছর বয়স অবধি আমাদের conscious mind কাজ করে না, লজিক্যাল মাইন্ড কাজ করে না। আর সেই সময় আমাদের আনকনশিয়াস লেভেলের মাইন্ড, অর্থাৎ অবচেতন মন যেটাকে বলা হয়, সেই মাইন্ড তখন কাজ করে। আর আমরা তখন লার্ন করতে শুরু করি আমাদের প্যারেন্টসরা যা করেন, বাবা মা যা করেন, বা আমরা যে পরিবেশে থাকি সেখান থেকে আমরা লার্ন করতে শিখি, যেটা ডাইরেক্ট আমাদের আনকনশিয়াস বা সাবকনশিয়াস লেভেলের মাইন্ডে চলে যায় এবং সেটা আমাদের মাইন্ডকে প্রোগ্রামিং করে। আর আমাদের যে বিহেভিয়ার, যে হ্যাবিট, যার দ্বারা আমরা অভ্যস্ত, আমরা সারা দিনে যা কিছু করি তার মধ্যে বেশিরভাগই অলমোস্ট 95% আমাদের প্রোগ্রামড বিহেভিয়ার, প্রোগ্রামড হ্যাবিট, এবং সেই অনুযায়ী আমরা অ্যাকশন নিই আর আমাদের জীবনের রেজাল্টগুলোও সেরকম অনুযায়ী প্রডিউস হয়। তো যখন এরকম একটা পাওয়ারফুল জিনিস আমাদের কাছে আছে, পাওয়ারফুল মাইন্ড আমাদের কাছে আছে, তাকে যদি আমরা সঠিক ওয়েতে রিপ্রোগ্রামিং করি তাহলে আমাদের জীবনের রেজাল্টও পরিবর্তন হতে পারে। এর জন্যই প্রয়োজন আমাদের মাইন্ডকে রিপ্রোগ্রামিং করার।
এছাড়াও দেখুন বেশ কতগুলো জিনিস আমাদের যে ডেলি খুব ইম্পর্ট্যান্ট জিনিস যেগুলো, যেমন ব্রিদিং প্যাটার্ন চলছে, ডাইজেশন সিস্টেম চলছে, অথবা আরও গুরুত্বপূর্ণ যে ফাংশনগুলো, সেই ফাংশনগুলো অলমোস্ট ডিপেন্ড করছে আমাদের মাইন্ড কিভাবে প্রোগ্রামিং আছে। আমরা যেভাবে চিন্তা করি সেটাও আমাদের প্রোগ্রাম মাইন্ডের। তাহলে এই যে প্রোগ্রামিং, এই প্রোগ্রামিং যদি আমরা চেঞ্জ করতে পারি, রিপ্রোগ্রাম করতে পারি, ডেফিনেটলি আমাদের জীবনের সমস্ত এরিয়াতে ডেভেলপ হতে বাধ্য। কিন্তু কতগুলো জিনিস আমাদেরকে ভাবতে হবে যে এই মাইন্ডের প্রোগ্রামিং কিভাবে হচ্ছে। এই যে আমরা যে সার্কামস্ট্যান্সে আছি, যে পরিবেশের মধ্যে আছি, যে পরিস্থিতির মধ্যে আছি, অথবা যে সমস্ত নিউজ আমরা প্রত্যেক দিন নিচ্ছি, যে খবরগুলো আমরা পাচ্ছি, মানুষের সাথে আমরা যেভাবে কমিউনিকেট করি, যেভাবে যোগাযোগ করি, বা সেখান থেকে আমরা যা কিছু শুনি, দেখি এবং অনুভব করি, এই সমস্ত কিছু কি করছে, আমাদের মাইন্ডকে প্রোগ্রামিং করে চলেছে। এবার বলুন সেখানে কি আছে? বেশিরভাগ নেগেটিভিটি। আর সেই নেগেটিভিটি যখন আমাদের মাইন্ডে ঢোকে, ভাইরাসের মতো সেটা আমাদের মাইন্ডকে অ্যাটাক করে, আর স্বাভাবিকভাবে আমাদের জীবন ব্যতিব্যস্ত হয়ে পড়ে। আমরা আমাদের স্বাভাবিক লাইফ লিড করতে পারি না, আমরা ডিপ্রেশন, অ্যাংজাইটি বা এই ধরনের মেন্টাল হেলথ ইস্যুতে ভুগি, অথবা কোনো ব্যাড হ্যাবিট অ্যাডপ্ট করে নিই যেটা থেকে বেরিয়ে আসতে পারি না। এর জন্য আমাদের মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে হয়। আর রিপ্রোগ্রামিং করতে গেলে কি করতে হবে, আমি তিনটা প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। তার প্রথমটি হলো রিপিটেশন, বারবার রিপিট করতে হবে। আপনি দেখেছেন যে কোনো কিছু আপনি একবার পড়লেন, সেটা আপনার মনে থাকে না ঠিকঠাক, কিন্তু যখন বারবার বারবার সেটাকে রিপিট করেন, সেটা আপনার সাবকনসিয়াস বা আনকনসিয়াস লেভেলের মাইন্ডে ইমপ্ল্যান্ট হয়ে যায়, যার ফলে কি আপনি সহজেই সেটাকে রিকল করতে পারেন, মনে করতে পারেন। ঠিক সেরকম মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে গেলে রিপিট করতে হবে বারবার। আর যখনই বারবার রিপিট করবেন, সেটা আপনার subconscious mind একটা নিউরোলজি গঠন করবে, নিউরোপ্লাস্টিসিটি গঠন করবে, আর সেটাই আপনার মাইন্ড রিপ্রোগ্রামিং হবে। আর নেক্সট দ্বিতীয় পয়েন্ট হলো ফিলিংস অ্যান্ড ইমোশনস। দেখুন, এই যে অ্যাফার্মেশন বলা হয়, ভিজুয়ালাইজেশন বলা হয়, করতে তো সবাই বলেন, অনেক জায়গাতে শুনেছেন, কিন্তু এর পিছনে মূল কাজ করে এবং দ্রুত কাজ করে যখন এটা অনুভূতির সাথে এবং ইমোশনের সাথে এটা করা হয়। তো অ্যাফার্মেশন তার জায়গায় ইনক্যান্টেশন করুন, যেখানে ফিলিংস থাকবে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ সেটাকে সাপোর্ট করবে। আপনি বলে যাচ্ছেন I am happy, I am happy, অথচ আপনার বডি সেটাকে সাপোর্ট করছে না, আপনার মাইন্ড সেটাকে সাপোর্ট করছে না, সেটাকে আপনি গ্রহণ করতে পারবেন না, সেটা আপনার মাইন্ড অ্যাকসেপ্ট করবে না, আপনার মাইন্ড তাতে রিপ্রোগ্রামিং হবে না।
তাই অত্যন্ত ফিলিংসের সাথে, অনুভূতির সাথে সেগুলোকে বলুন, যাতে ইমোশনস তাতে অ্যাড থাকে। আর যে কোনো জিনিস যখন ফিলিংসের সাথে, ইমোশনের সাথে করবেন, সেটা ডাইরেক্টলি আপনার আনকনসিয়াস বা subconscious mind অ্যাকসেপ্ট করে নেয়। তাই ফিলিংসের সাথে যা কিছু করবেন, ফিলিংস এবং ইমোশনের সাথে, সে ভিজুয়ালাইজেশন করুন অথবা আপনি অ্যাফার্মেশন করুন। অ্যাফার্মেশন আমি বলি না, আমি বলি ইনক্যান্টেশন। এ নিয়ে আমার ভিডিও আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। আর নেক্সট হলো theta ব্রেন ওয়েভ। কি এই টুলস? অত্যন্ত পাওয়ারফুল একটা টুলস, যার মাধ্যমে আপনি দ্রুত আপনার সাবকনসিয়াস বা আনকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে পারেন। NLP তে এর নির্দিষ্ট টুলস এবং টেকনিক আছে যাতে দ্রুত আপনি আপনার সাবকনসিয়াস বা আনকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে পারেন। কিন্তু আপনি এই টার্মসে যাবেন না, টার্মসটা জটিল হয়তো, কিন্তু আমি খুব সিম্পলি এটাকে বোঝানোর চেষ্টা করছি। আমাদের কি হয়, ব্রেন বা যেটা সাবকনসিয়াস বা আনকনসিয়াস মাইন্ড, তাতে কি হয়, বেসিক্যালি conscious mind আমাদের আছে লজিক লাগানোর জন্য। যখন আমরা কোনো কিছু একটা সিচুয়েশনে থাকি, যে সিচুয়েশনটা ঠিক অ্যাডভার্স সিচুয়েশন, সেই সিচুয়েশনে আমরা যখন কোনো কিছু অ্যাফার্ম করি, কোনো কিছু নিজেকে বলি, রিপিট করি, অথবা আমরা ভিজুয়ালাইজেশন করি, সেই সময় আমাদের ব্রেন মেনে নেয় না সেটাকে, আমাদের মাইন্ড সেটাকে একসেপ্ট করে না। কারণ লজিক লাগায় যে আমার তো সিচুয়েশন এটা, তাহলে এই সময় আমি যদি বলি নিজেকে আমি হ্যাপি, সেটা কখনো মেনে নিতে পারে? মেনে নেয় না। theta ব্রেন ওয়েভ হলো আমাদের subconscious mind যখন অর্ধসুপ্ত অবস্থাতে থাকবে, অথবা আমরা এমন একটা রিল্যাক্সেশনে থাকবো যখন আমাদের conscious mind, লজিক্যাল মাইন্ড কাজ করবে না, আর সেই সময় আমরা যদি কোনো কিছু ভাবি অথবা কোনো কিছু ভিজুয়ালাইজেশন করি, কোনো কিছু অ্যাফার্ম করি, সেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে ডাইরেক্ট পৌঁছবে উইদাউট এনি লজিক। তো এই প্রসেস আমরা অ্যাপ্লাই করতে পারি দ্রুত আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করার জন্য। আর এটা করার সবচেয়ে বেস্ট টাইম হলো আপনি যখন ঘুমিয়ে পড়বেন, ঘুমিয়ে পড়ার আগে, ঘুমিয়ে পড়লে অ্যাকচুয়ালি theta লেভেলের মাইন্ড কাজ করে না, তো ঘুমিয়ে পড়ার আগে যখন আপনি রিল্যাক্স হয়ে শুয়ে পড়বেন বেডে, যখন আপনাকে আর কোনো কাজ করতে হবে না, ঠিক একটু একটু ঘুম এসেছে, সেই সময় থেকে আপনি এমন কিছু চিন্তা করুন যেটা আপনি হতে চান বা যেটা আপনি পেতে চান লাইফে, সেটাকে আপনি চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ুন। আর এটা দেখবেন আপনার হোল নাইট আপনার আনকনসিয়াস মাইন্ড এটাকে প্রসেস করবে আর দ্রুত আপনার মাইন্ড রিপ্রোগ্রামিং হবে।
Without reprogramming your mind আপনার কিন্তু রেজাল্ট পরিবর্তন হতে পারে না। যতই ল অফ অ্যাট্রাকশন যাই বলুন, এগুলোর পিছনে যে সায়েন্স কাজ করে সেটা হলো আপনার মাইন্ডকে রিপ্রোগ্রামিং করা, আপনার বিলিফ সিস্টেম, আপনার ভ্যালু, সব কিছুকে, আপনার মাইন্ডসেটকে পরিবর্তন করা। আর তা করতে গেলে এই তিনটে টুলস অত্যন্ত পাওয়ারফুল। এইভাবে করুন, নিজের মাইন্ডকে রিপ্রোগ্রামিং করুন এবং লাইফে আপনার যে স্বপ্নের জীবন সেটাকে লিড করুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও আপনার জীবনকে হেল্প করে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.